প্রশ্ন হচ্ছে এর স্বাভাবিক সংখ্যার জন্য বিভেদাঙ্ক নির্ণয়। বিভেদাঙ্ক হচ্ছে যে ইংলিশে সিভি দ্বারা প্রকাশ করে। এখন বিভেদাঙ্কের সূত্র হচ্ছে যে পরিমিত ব্যবধান পরিমিত ব্যবধান বাই হচ্ছে গাণিতিক গড়। এখন পরিমিত ব্যবধানকে হচ্ছে সিগমা দ্বারাও লেখা যায়, এস দ্বারাও লেখা যায়, আর গাণিতিক গড় হচ্ছে এক্স বার। এখন আমরা জানি কি এন তম স্বাভাবিক সংখ্যার সংখ্যার ভেদাঙ্ক ভেদাঙ্ক হচ্ছে n square minus one by twelve, আর ভেদাঙ্ককে প্রকাশ করে হচ্ছে সিগমা স্কোয়ার দিয়ে। এখন যে সিগমায় যদি স্কোয়ার না দিই তখন সেটা পরিমিত ব্যবধান হয়ে যাবে। তাহলে এখান থেকেই পরিমিত ব্যবধান আমরা লিখতে পারি কত? পরিমিত ব্যবধান হচ্ছে সিগমা সমান সমান লেখা যায় হচ্ছে n square minus one by twelve, আর এই স্কোয়ারটা পাশে গেলে রুট হয়ে যাবে। আর এন তম স্বাভাবিক সংখ্যার এন তম স্বাভাবিক সংখ্যার স্বাভাবিক জোড় সংখ্যার জোড় সংখ্যার গড়, আর এই প্রশ্নটাও হয়তো হচ্ছে এন তম স্বাভাবিক জোড় সংখ্যার জন্য বিভেদাঙ্ক, এন তম স্বাভাবিক জোড় সংখ্যার বিজোড় সংখ্যার জন্য বিভেদাঙ্ক আলাদা হবে। গড় হবে এক্স বার সমান সমান হচ্ছে n plus one by two. এখন অতএব দিয়ে হচ্ছে বিভেদাঙ্ক সিভি ইকুয়ালস টু পরিমিত ব্যবধান sigma by x bar into একশো। বিভেদাঙ্ক হচ্ছে যে শতকরায় প্রকাশ করে, এখানের জন্য হচ্ছে যে একশো হচ্ছে সূত্রে অ্যাড আছে। এখন এই যে পরিমিত ব্যবধানের জন্য আমরা বের করে রাখছি কি root over n square minus one by twelve, R x বারের মান হচ্ছে যে এই যে স্বাভাবিক সংখ্যার জোড় সংখ্যার গড় হচ্ছে n plus one by two into hundred. এখন খেয়াল করো এই যে n square minus one root over আর নিচে রুট বারো দেই, আর এখানে হচ্ছে টু উল্টে ওদিকে চলে যাবে n plus one into hundred. এবারে তিন চারা বারো, আর উপরে হচ্ছে n plus one into n minus one, a square minus b স্কোয়ারের সূত্র। আর এই যে রুটের মান কি হাফ, তাহলে পুরোটুকুতে হচ্ছে পাওয়ার হাফ লেখা যায়, গুণ দিয়ে হচ্ছে two by n plus one into hundred.
এখন এই হাফটাকে হচ্ছে আলাদা আলাদা করে দেওয়া যায় না, n plus one power half into n minus one power half. আর এখানে দেখো চারের রুট করলে হয় দুই, তাহলে টু রুট থ্রি হয়। আর এখানে হচ্ছে two by n plus one into hundred. এখন এই টু এই টু কাটা যায়। এখন এই যে এন প্লাস ওয়ানের পাওয়ার কিছু নাই মানে ওয়ান, আর এখানে এন প্লাস ওয়ানের পাওয়ার হচ্ছে হাফ। এখন বেস সেম থাকলে পাওয়ারগুলো কিন্তু ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়। এখন দেখো এন প্লাস ওয়ান একটা বেস লিখলাম, আর এই হাফ আর এই মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে এন মাইনাস ওয়ানের পাওয়ার কিন্তু হাফ লিখলাম, আর এই যে রুট থ্রি, তাহলে হচ্ছে একশো আর এই রুট থ্রি আছে, তাহলে একশো বাই রুট থ্রি। এবারে এই যে হাফ মাইনাস ওয়ান করলে হচ্ছে এন প্লাস ওয়ান পাওয়ার হবে মাইনাস হাফ ইন্টু হচ্ছে এন মাইনাস ওয়ান পাওয়ার হচ্ছে plus half into hundred by root three. এখন দেখো এই যে মাইনাস আছে, ও ধরো এক্স ইনভার্স ওয়ান, যদি এক্স ইনভার্স ওয়ান থাকে তখন আমরা লিখতে পারি হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে হচ্ছে n plus one inverse half, তাহলে এখানে হচ্ছে one by n plus one এই হাফ লিখলাম, মাইনাসের জন্য ওয়ান বাই হয়ে গেছে। আর এই যে n plus one sorry n minus ওয়ানের উপর প্লাস পাওয়ার হাফ আছে, এটা যেহেতু মাইনাস নাই তাহলে ওয়ান বাই আসার কোনো প্রশ্নই আসে না, তাহলে আমরা লিখতে পারি কি n minus one power half আর ইন্টু হচ্ছে হান্ড্রেড বাই রুট থ্রি। এখন এই রুট, এই যে রুটের মান কত হাফ, তাহলে হচ্ছে এই হাফের পরিবর্তে রুট লিখে দিতে পারি root n minus one by root n plus one into hundred by root three. এটাই হচ্ছে এন তম স্বাভাবিক জোড় সংখ্যার জন্য বিভেদাঙ্ক সিভি, এটাই হচ্ছে এন তম স্বাভাবিক জোড় সংখ্যার জন্য বিভেদাঙ্ক। এটাই হচ্ছে অ্যান্সার। Thank you.